ভূতে ধরাও আসে, দিয়ে আমি আর মন্দির থেকে ভয়ের ঠেলায় বেরোই না।
আপনি বেরোন না?
না, আবার আমাকে যদি ভূতে ধরে আমি তো করতে পারি না তো।
মরে চলে।
আমি বলি কি, আমি বলি তুই ওখানে দাঁড়া, আমি মন্দিরেই থাকি, আমাকে যদি আবার ভূতে ধরে নেয়, দিয়ে ওকে ঝাড়ি দেখি ভূত ভূত ভালো হয়ে যায়।
হুম।
আমি এখানে এসেছি, আমার মেয়ের সেই কথা বলার একটু প্রবলেম ছিল, সেইটা এই মায়ের কাছে এসে কথা বলা প্রবলেমটা ভালো হয়ে গেছে।
আচ্ছা।
এখন আমার মেয়ে খুব ভালো করে কথা বলে।
হুম। ক্যান্সার রোগী কটা ভালো হয়েছে?
ক্যান্সার রোগী দুটো এসেছিল এর আগে।
কোথায় বাড়ি তাদের?
তাদের ওই যে সাটুয়ে বাড়ি, বহরমপুর থেকে 30 কিলোমিটার রাস্তা।
ভালো হয়ে গিয়েছে।
মানে তার আসার আগেই মা বলে দিয়েছিল যে আমার মন্দিরে ক্যান্সার রোগী রুগী আসবে, তুই ওষুধ যেটা দেওয়া হয় সেটা বলে দিয়েছিল যে এটা দিবি।
মানে তোমার মার যখন ভরটা হয় তখন কেউ আসলে পরে আগে থেকেই বলে দেয়।
হ্যাঁ।
আজকে এসছি মুর্শিদাবাদ বিষ্ণুপুর হচ্ছে মনসা বাড়িতে। তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ কি?
সৌরভ সাহা।
সৌরভ সাহা। তোমার মায়ের ভর ওঠে তাই তো? এটা কোন কোন বারে?
ওটার কোনো ঠিক ঠিকানা নেই। মা যেদিন ইচ্ছা হয়, কোনো অসুবিধা হলে কোনো জানান দিলে তখন মা সেদিনই আসে।
হুম হুম
আর কোনো ভক্ত এলে কি অসুবিধা, মানে কোনো মন্দিরে কোনো কিছু খুঁত হয়েছে, কোনো কিছু অসুবিধা জানা দিয়েছে যেটা আমরা জানতে পারিনি, পুজোর কোনো কিছু গন্ডগোল হলে সেই সময়তেই মা আসে।
হুম
সেটা সকালই হোক আর বিকালই হোক, কোনো দিনক্ষণ নেই।
হুম। মানে যখন তখন।
হ্যাঁ
এরকম কি হয়েছে কোনো সময় যে রাত 12টা 1টার সময় হয়েছে তাই তো?
হ্যাঁ,
তো এখানে যে ভক্তরা আসে মানে কত দূর দূর থেকে আসে?
দূর দূর কৃষ্ণনগর, বেথুয়া, তারপরে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, কাঁদি, হ্যাঁ, তারপরে সোদপুর, খড়গপুর, অনেক দূর থেকেই লোক আসে, হাওড়া।
হুম হুম। প্রত্যেক জায়গায় দেখেছি যে মায়ের মন্দিরে কোনো না কোনো কাজ একটা সফল হয়।
হ্যাঁ, এখানে ক্যান্সার রোগ ভালো হয়েছে, করোনা রোগ ভালো হয়েছে, নিঃসন্তান সন্তান পেয়েছে, বিবাহ দাম্পত্যে কোনো কলহ থাকলে সেটা ঠিক হয়েছে, বাস্তুদোষ ঠিক হয়েছে, তারপরে কোনো জায়গা কেউ কিনেছে, বাড়ি কেউ অসুবিধার জন্য কিনতে পারছে না, কি কোনো গন্ডগোল হচ্ছে সেটা ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এরকম ডাক্তারে জবাব দিয়ে যায়, তাও মন্দিরে এসে বাচ্চা হয়।
ক্যান্সার রোগী কটা ভালো হয়েছে?
ক্যান্সার রোগী দুটো এসেছিল এর আগে।
কোথায় বাড়ি তাদের?
তাদের ওই যে সাটুয়ে বাড়ি, বহরমপুর থেকে 30 কিলোমিটার রাস্তা।
ভালো হয়ে গিয়েছে।
মানে তার আসার আগেই মা বলে দিয়েছিল যে আমার মন্দিরে ক্যান্সার রোগী রুগী আসবে, তুই ওষুধ যেটা দেওয়া হয় সেটা বলে দিয়েছিল যে এটা দিবি।
মানে তোমার মার যখন ভরটা হয় তখন কেউ আসলে পরে আগে থেকেই বলে দেয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তো তখন তো আমরা জানতাম না যে ক্যান্সার রোগী রুগী আসবে।
হুম হুম।
তারপরে যার মায়ের হয়েছিল ক্যান্সারটা, সে এসে মন্দিরে কান্না করছিল।
আচ্ছা।
তো তারপর আমরা জিজ্ঞাসা করি, তখন ডাক্তারে ওনাকে মানে ওনার মাকে জবাব দিয়ে দিয়েছিল, মানে যে একবারই কিছু আর বাঁচবে না, খাওয়া দাওয়া যেটুকু থাকতে পারে যতদিন সেটুকুই।
হুম হুম। ক্যান্সারটা কি লাস্ট এসেছিল না
না না, শুরুতেই, শুরুর মাঝামাঝি, হ্যাঁ, মানে ডাক্তারে যখন জবাব দিয়েছে তখন বুঝতে পারছেন যে কিরকম পরিস্থিতি।
ফার্স্ট? ডাক্তারে কি বলেছিল?
ডাক্তার ওনাকে বলেছিল আর কিছু করার নেই, আপনি যতদিন পারেন বাড়িতে থাকবেন, খাওয়া দাওয়া।
হুম। ক্যান্সার রোগী, তার মানে লাস্ট স্টেজ চলছিল।
হ্যাঁ, পেটে ক্যান্সার হয়েছিল। হ্যাঁ, তো আজ থেকে 5 বছর আগেকার কথা।
আচ্ছা আচ্ছা, দুটো দুটো ক্যান্সার রোগী ঠিক হয়েছে এখন, মানে সব রকমই কাজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম। কোনো কারোর চুরি হয়ে গেছে গয়নাগাটি যে রেখেছে পাচ্ছে না, মন্দিরে, হ্যাঁ মন্দিরে এসে ভর না হলেও আমার মা আরতির সময় জিজ্ঞাসা করে।
হুম হুম হুম, সেগুলো বলে দেবে। এই দেখুন, এই হচ্ছে মায়ের মূর্তি, আর এই ছোট্ট একটা মন্দির। আর এইখানে জানা নাই কি কি এখানে ঠাকুর রয়েছে, একটু বলে দাও এটা কি কি ঠাকুর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইটা হচ্ছে নেতনামা মায়ের দিদি, মনসার দিদি, যে দেবতাদের বস্ত্র কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা নেতনার ছেলে ধনঞ্জয়, মানে ওরই সন্তান।
আচ্ছা আচ্ছা।
আর এটা মা মনসার ছেলে আস্তিক।
হুম হুম
আর এটা লক্ষিন্দর, এটা বেহুলা, আর এটা চাঁদ সদাগর, আর এটা সনেকা।
হুম। আচ্ছা আচ্ছা। ঘরটা হয় কোন জায়গাটা? এই জায়গাটায় না এইখানেই হয়, তাই তো?
এইখানেই হয়, এইখানে হয়, ওখান থেকে বেরিয়ে যায়, ও দিয়ে ও ঠিক থাকে না,
হুম।
এইটাকে হয়।
আর এই যে ছোট্ট একটা দেখা যাচ্ছে, ওটা কি? ওটা গোপাল নাকি?
এইটা গোপাল, আর এগুলো শিব।
আচ্ছা।
আগে মা মনসাই থাকতো এই মন্দিরে।
হুম হুম
তো একদিন মা আরতির সময় আমাকে বলছে কি যে শোন, এই মন্দিরে কি মনসা একা আছে নাকি আমিও আছি?
হুম
আমি যে তুই আবার কে? বলছে তুই দেখতে পাচ্ছিস না আমি আদ্যাশক্তি মহামায়া মা দাঁড়িয়ে আছি, মা দুর্গা, তুই আমার হাতে সেই থেকে ত্রিশূল দিবি।
হুম
তার জন্য আমার মায়ের হাতে ত্রিশূল দেওয়া আছে, যেহেতু মনসার অঙ্গেই দুর্গা থাকে, সেই থেকে মায়ের হাতে ত্রিশূল।
হুম। আচ্ছা।
তারপরে গেল, তারপরের বছর আমাকে মা কালী বলেছিল, ফলহারিণী অমাবস্যার দিন আমি প্রলয়ে ভোগ করে দিয়েছি মাকে।
হুম
তো সেই দিন মা আমাকে বলছে শোন, এই মন্দিরে আমিও থাকি। আমি তুই কে? বলছে তুই দেখতে পাচ্ছিস না বাম অঙ্গে মনসা, দক্ষিণ অঙ্গে কালী আমি বসে আছি, মানে একই অঙ্গে আমাকে দুই রূপ দেখাচ্ছে।
হুম হুম
তো তুই আমার হাতে খাড়া দিবি। তো মায়ের হাতে এই বছর নেই, এর আগের বছর মায়ের হাতে খাড়া দেওয়া ছিল।
হুম।
এবছর যেহেতু মা কালীকে নিয়ে এসছে, এই যে নিয়ে আসা হয়েছে পুজো, ওটা আমাদের দক্ষিণা কালী।
ওটা ওটা কি কালী? ওটা দক্ষিণা কালী, তাই তো?
হ্যাঁ, তো যখন খাড়া দিয়ে এই কিছুদিন হলো মা খালি পুজো নিতে চাইছে, মা কালীও আসছে, বলছে আমাকে নিয়ে আয় পুজো দে, নিয়ে আয় পুজো দে।
হুম।
তো আমরা আষাঢ় মাসের এই অম্বুবাচীর আগের দিন আমরা ওনাকে নিয়ে এসে পুজো দেওয়া হয়েছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি বহরমপুরে। আমার বাড়ি বহরমপুরে। হ্যাঁ হ্যাঁ, বলো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পুষ্পিতা মণ্ডল।
কি জন্য এসেছেন?
আমরা তো মানুষ, আমাদের সবসময় সমস্যা লেগে থাকে, আমার পরিবারের লেগে থাকে।
হুম। অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। হুম
যখন কোনো সমস্যা হয় তখন মার কাছে এসে আর্জি জানাই, মা আমাদের সেটা মনোআশা পূর্ণ করে, মা আমাদের রক্ষা করে।
হুম। সমস্যা বলতে মানে কেমন কেমন সমস্যার জন্য আপনারা আসেন?
সংসারে মা মানুষের জীবনে সমস্যার কি কোনো একটা নির্দিষ্ট কোনো সমস্যা আছে?
না, ওইটা জানতে চাচ্ছি।
শারীরিক আছে, মানসিক আছে, আর্থিক আছে, সব রকমই প্রবলেম আছে।
হুম হুম
সকল সমস্যা নিয়ে যখন যখন যেরকম সমস্যা হয় মায়ের কাছে আসি, মার কাছে প্রার্থনা করি, মা আমাদের সেটা মনাশা পূর্ণ করেন।
হুম।
মাকে মনে প্রাণে বিশ্বাস করি।
আর যে কোনো একটা সমস্যা সমাধান পেয়েছেন আপনি, একটু বলুন।
আমার শরীরটা ভালো থাকে না, আমি অসুস্থ থাকি, 12 মাস আমাকে ওষুধ খেতে হয়।
হুম।
আমার যখন যেরকম খুব কষ্ট হয় মার কাছে আসি, মা কাছে বলি, মা সেটা তখন আমি ভালো থাকি, সুস্থ থাকি।
এটা কি মানে কোনো খাওয়ার জিনিস দেয় না হচ্ছে কোনো তাবিজ বা কবজ দেয়?
যখন যেটা মনে করেন, যে যখন যেটা দেওয়ার প্রয়োজন মনে করেন তখন সেটা দেয়।
মানে খাওয়ার দিতে পারে?
বেশিরভাগ উনি ঝাড়েন, ঝেড়ে দেন, ওতে আমরা ভালো থাকি।
হুম
খালি আমি না, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে। প্রত্যেক পঞ্চমীতে পুজো হয়, প্রত্যেক মাসে দুটো পঞ্চমী পড়ে, দুটো পঞ্চমীতে প্রচুর মানুষ আসে, পুজো করেন উনি, প্রচুর মানুষ আসেন, সবাই মার কাছে উপকার পায়।
হুম হুম হুম। উপকার পায়, তাই তো? আচ্ছা আচ্ছা। এমন কি কখনো হয়েছে যে এখানে এসছে তারা খালি হাতে ফিরে গিয়েছে?
না না, মা আস্তে আস্তে জাগ্রত হচ্ছেন।
হয়নি।
মার তো এতদিন প্রচার ছিল না, এখন মা প্রচার হচ্ছে এবং তোমাদের মাধ্যমে মা আরো প্রচার হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা চাই, আমরাও চাই মা প্রচার হোক, মা সবার মাঝে, সমাজের মাঝে বা দেশের মাঝে, প্রত্যেকের মাঝে মা প্রচার হোক।
আমরাও চাই যে সঠিক যে আছে সমাজের মাঝখানে। হুম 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 হুম।
মা আমাদের যেমন ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, মনাশা পূর্ণ করেছেন, সকলকেই মা, সকল সন্তানকেই মা তাদেরকে ভালো রাখবে, সবার মনাশা পূর্ণ করবে।
প্রচার অবশ্যই। হুম হুম। আপনার কবে কবে ভরটা ওঠে?
আমার পঞ্চমীতে ওঠে।
পঞ্চমীতে। আর অন্য কোনো সময়?
আর খুব মাঝে মধ্যে, এমনি প্রতিদিনই মা আসে।
আচ্ছা।
এক আবার পঞ্চমীতে হয়, কিন্তু ওই প্রায় দিনই আসে।
হুম
আর মা যখন আসে তখন আমাদের যে কাসর বাজায় ওই সৌরভ, ওই কাসরের মধ্যে অনেক রকম বাজনা বাজে, বিন বাজে, তারপরে কাশি বাসি অনেক রকম বাজে, শঙ্খ বাজে, উলু দেয়।
হুম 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 হুম। আচ্ছা, আপনার নাম?
স্বপ্না সাহা।
স্বপ্না শাহ। আপনার কি একটাই ছেলে?
আমার দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, এটা কি বড় না ছোট?
এটা ছোট ছেলে।
ছোট, তাই তো? যদি এই ভিডিও দেখে কেউ আসবে মনে করে তাহলে কোন দিন আসবে?
পঞ্চমীতে।
পঞ্চমী। দেখা গেলো অন্য দিন আসলো, তাহলে কি করে ফোন করে আসতে হবে, তাই তো?
হুম হুম।
আপনার এই যে ভরটা হয়, ভরের সময় আপনি কিছু বুঝতে পারেন? যে যখন কথা টথা বলেন তখন বুঝতে পারেন না আপনার পুরো কোনো জ্ঞান থাকে না?
কিছু বুঝতে পারি না, আমি কোথায় চলে যাই কি জানি।
কোথায় যান? মানে আপনার শরীরে কেমন হয়?
কেমন একটা হয়, দিয়ে হয়ে তারপরে কেমন হয়ে যায়, আর বুঝতে পারি না।
এর জন্য ডাক্তারি পরামর্শ নিয়েছিলেন কখনো?
না,
কখনো নেননি।
আমি দেখতে পাই তো,
দেখতে পান, কি দেখেন?
মাকে দেখি।
মা মনসা। বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে মানুষ আসে, সমস্যা এই সমাধানগুলো কি ভরের মাধ্যমে করেন না তাবিজ কোনো কবজ দেন?
হ্যাঁ, দিয়ে হ্যাঁ, না তাবিজও দিই।
কিরম কি মানে এমন ধরনের?
আমার মায়ের বলেছে এক তাবিজ দিবি, যে কোনো রোগ ভালো হবে, 101 টাকার বেশি নিতে পারবি না।
হুম হুম।
101 টাকার বেশি নেওয়া যাবে না। যদি কেউ খুশি হয় তার বেশি দিল, কাজ হলো, তাহলে?
সে কেউ যদি ভালোবেসে দিল সেটা, কিন্তু আমি 101 টাকার বেশি যদি কেউ দেয় দিল, না দিল না দিল, কিন্তু আবার কেউ দেয়ই না, যারা শরীর অবস্থা খারাপ তারা দিল না, না দিল না দিল, ও ভালো হয়ে যাক।
হুম হুম
আবার এমন এমন লোক আছে, মুসলিম লোক আছে, হিন্দু লোক আছে, দিয়ে হিন্দুদের বলবে কি এসে যে মা আমার যেন ছেলেই দিতে হবে, মেয়ে দেওয়া হবে না, মেয়ে যেন হলে হবে না, আমার ছেলে আছে মেয়ে আছে, প্রথমে আমার ছেলেই দিতে হবে, ঠাকুরকে বলো তুমি যেন ছেলেই হয়।
একটা কাজ। হুম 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 হুম।
মা তাদেরকে ছেলে চায়, ছেলেই দেয়।
আপনি যদি ঘরের মধ্যে বলেন যে ছেলে হবে, বা কেউ এসে যদি বলে যে আমার ছেলে লাগবে, তাহলে সেটাও করে দিতে হবে।
হ্যাঁ, দিয়ে একটা হিন্দু মানুষের মেয়ে হলো, ছেলে মেয়ে আছে, ছেলে বলেছে, তার ছেলেই হয়েছে, তার নাম হচ্ছে লক্ষিন্দর। এবার কেউ কোনো সমস্যা নিয়ে এসছে, দিয়ে আমার কেমন হয়ে যায়, দিয়ে বলে কি ওই ফল দে, তাহলে ফল মায়ের আটনে ফল থাকে, ফল দিয়ে দিতে হয়, কাউকে ফুল জল দিয়ে দিতে হয়।
হুম।
এবার যে যেমন যেমন বলে তেমনই করতে হয় আমাকে।
ভূতে ধরা এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, ভূতে ধরাও আছে,
হুম।
ভূতে ধরাও আছে। দিয়ে আমি আর মন্দির থেকে ভয়ের ঠেলায় বেরোই না।
আপনি বেরোন না
না, আবার আমাকে যদি ভূতে ধরে আমি তো করতে পারি না তো।
মরে ফিরে।
আমি বলি কি, আমি বলি তুই ওখানে দাঁড়া, আমি মন্দিরেই থাকি, আমাকে যদি আবার ভূতে ধরে নেয়, দিয়ে ওকে ঝাড়ি দেখি ভূত ভূত ভালো হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম ব্যাপার।
তাহলে আপনি তো ভয় পেলে হবে না, না ভূতে ধরা যদি আসে আপনি।
না ভয় পাবো কি? আমি ঘরের বউ মানুষ, আমি কি অত কিছু ব্যাপার, ঠাকুর আমাকে দিয়ে এসব করি না তো আমি কি করবো বলো, লোকে তো চলে আসে।
উঠে দেখে যে গোটা বাড়ি বিষে নীল নীল বিষ, আর মায়ের গায়ে ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, এরকম ব্যাপার।
আচ্ছা।
তো তারপরে ওরা তো বলেনি, ওরা কানতে কানতে মন্দিরে এসেছে, দিয়ে আমার মাকে বলছে আমি তো কিছু করতে পারবো না, ওই মন্দিরে গিয়ে বল যদি মায়ে পারে।
হুম।
মাকে বলার পর ওরা ক্ষমা চেয়েছে, এ করেছে, তারপরে ওনারা সুস্থ হয়ে গেছে। তো ওর জন্য আমরা এই গাছের ডাল কাউকে দিই না, তাহলে একমাত্র মায়ের ঘট করানোর জন্য গাছ কাটি, তা বাদে কোনো ডালপালা আমরা কোনো কিছুতেই কাটি না।
হ্যাঁ।
আমাদের এই যে মনসা গান হয়, পুজো হয়, প্যান্ডেল হয়, আমরা কোনোদিন ডালপালা কাটি না।
হুম হুম। আচ্ছা।
এমনি ভেঙে পড়েছে, এই যে নিচে তো এগুলো সব ডাল ছিল, এগুলো এমনি অটোমেটিক ভেঙে পড়েছে।
এই গাছটার বয়স কত বললো? 50 বছর, তাই তো?
হ্যাঁ, 50-60 বছর হয়ে গেছে,
50-60 বছর, বাপরে বাপ। এই সব থেকে
রিয়া কোথায় গেল?
কিন্তু তলায় সেরকম মাটি নেই।
এই যে একটা পদ্ম ফুলের মতো হয়েছে, এটা দারুণ লাগছে, তাই না?
মনে হয় যেন ওটা তোলা যাবে এমন ভাবে রাখা, কিন্তু
হ্যাঁ, এই বাবু বাবলির মাকে ডাকো, বাচ্চা বোবা ছিল, কথা বলতে
আচ্ছা আচ্ছা। আর এই জায়গাটা দিয়ে সাপটা বেরোয়, তাই তো?
ওইভাবে তো থাকে।
এমনি কারোর কখনো ক্ষতি তো করে না?
না না না, আমাদের এই পাড়াতে কেউ মারে না, কোনোদিন
আচ্ছা।
কেউ থাকে না।
সাপ মারে না। কেউ যদি সাপ ধরতে আসে কেউ ধরতে দেয় না, বলে সামনে কারণ ওকে দেখতে পায় তো, ও লাল পাড় কাপড় পরে এখানে দাঁড়িয়ে থাকে,
হুম হুম।
গান না দিলে আবার গান না।
নুপুরের আওয়াজ পায় রাত্রিবেলায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কত ভক্তরা বসে রয়েছে।
এখানে কিন্তু অনেক ভক্তরা বসে রয়েছে।
এসে তখন দেখবে কত ভক্ত আসে।
দিদিভাই আপনার নাম?
আমার নাম সুমিতা বিশ্বাস, ভগীরথপুর।
কোথায় বাড়ি আপনার? আপনি কি জন্য এসেছেন আজকে এখানে?
আমি এখানে এসেছি, আমার মেয়ের সে কথা বলার একটু প্রবলেম ছিল, সেইটা এই মায়ের কাছে এসে কথা বলা প্রবলেমটা ভালো হয়ে গেছে।
আচ্ছা।
এখন আমার মেয়ে খুব ভালো করে কথা বলে।
হুম। ও কি ডাক্তারের পরামর্শ কি নিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার পরামর্শও নিয়েছিলাম।
হুম।
ডাক্তার বলেছিল এটা একটু জিনগত ইয়ে, তারপরে বলেছিল যে আপনাকে বাইরেও না হলে যেতে হবে।
প্রবলেম, তাই তো? হুম হুম
দিয়ে তারপরে আমি এখানে খোঁজ পেয়ে আমি এই ইয়ের কাছে এসেছিলাম মন্দিরে।
হুম হুম
যে মন্দিরে এসে এই কাকিমার কাছে এসে সব জেনে তারপরে আমি এখানে আমি মানে একটু ইয়ে করে মায়ের কাছে মানত করে তারপরেই আমার মানে মেয়ে আমার আগে কিছুই কথা বলতে পারতো না, শুধু মা আর বাবার ইশারাতে যে একটু কথা বলতে পারত, তাছাড়া কোনো কথাই বলতে পারতো না।
হুম হুম।
এখন আমার মেয়ের বয়স এখন 11।
বয়স কত আপনার মেয়ের? 11। হ্যাঁ, মানে ইনি কি কোনো খাওয়ার ওষুধ দিত না কোনো তাবিজ কবজ?
না না না, কিচ্ছু ওষুধ না, কিচ্ছু না, কোনো, হ্যাঁ, মানে কোনো কিছুই না।
আচ্ছা, শুধু মানত করে দিলেন আপনি।
বলতো যে আমাকেও কিছু বললে হবে না, শুধু মায়ের কাছে প্রণাম করো, মাকে জানাও, তাহলেই হবে।
হুম হুম
আর অরিজিনালি কথা বলছি যে যেটা মায়ের কাছে মানে শুধু মানে কেঁদে কেঁদে যেটুকু বলা সেইটুকুই বলেছি।
হুম হুম।
তাছাড়া মানে আমার মেয়ে আগের থেকে এখন যা কথা বলে, অনেক কথা বলে। হ্যাঁ, এখন সব।
নাম কি আপনার?
রীতা কর্মকার, ওই লালবাগ থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? লালবাগ থেকে। কি সমস্যা কি আপনার?
আমার ছেলে হতো, নষ্ট হয়ে যেত, এমনি ভালোভাবেই হতো কিন্তু মরা।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে এখানটায় আমার স্বামী আমি মিলে এখানটায় মানসিক করেছি, দিয়ে আমার এখন একটা ছেলে হয়েছে, 22 বছর বয়স।
হুম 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 হুম। তার মানে তো অনেক আগেকার ঘটনা এটা।
হুম হুম।
হ্যাঁ, অনেক দিনকার,
অনেক দিন এটা
আচ্ছা, মানে
অনেক দিনকার।
এইসব হওয়া মানে
তারপরে আবার কখনো এসেছেন কোনো সমাধান করে?
না,
এখন কি জন্য এসেছেন আপনি?
এখন এসছি এই আমার শরীরের জন্যে।
শরীরটা খারাপ তার?
হ্যাঁ, শরীরটা খারাপ আমার।
আচ্ছা আচ্ছা।
স্বামীর শরীর খারাপ।
হ্যাঁ,
আপনার যখন বাচ্চা নষ্ট হয়ে যেত তখন ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন?
না, ডাক্তারের পরামর্শ না।
পরামর্শ নেননি। কটা বাচ্চা নষ্ট হয়েছিল আপনার?
আমার তাও তিনটে
তিনটে বাচ্চা।
নষ্ট হয়েছে।
মানে তিনবারের পরে আপনার বাচ্চাটা এখানে।
তারপরে এখানে মানসিক করে আমার দ্বীপ হয়েছে।
আচ্ছা, কেমন পয়সা নেয় এখানে? টাকা পয়সা নেয়?
এখানে এমনি কিছু নেয় না, টাকা পয়সা কিছু নেয় না, যে যেরকম পারে সে সেরকম দেয়, যার যেরকম ইচ্ছা হলো।
মানে যে যেরকম পারে। আচ্ছা। হুম।